সব দেশেই গুরুত্বপূর্ণ ভবনের অন্যতম ভবন পার্লামেন্ট। এক এক দেশের পার্লামেন্ট এক এক রকম, কোনো কোনোটি শতাব্দী প্রাচীন, সেসব ভবন বহু ইতিহাসের সাক্ষী। কোনো কোনোটি জগৎখ্যাত স্থপতিদের নকশায় তৈরি, কোনো কোনোটি খুবই আধুনিক নকশায় তৈরি। বিশ্বের চমৎকার সব পার্লামেন্ট নিয়ে থাকছে আজকের এই ভিডিও। ১ নম্বরে আছে প্যালেস অব ওয়েস্টমিনস্টার, যুক্তরাজ্যের পার্লামেন্ট। যুক্তরাজ্যের পার্লামেন্ট ভবন প্যালেস অব ওয়েস্টমিনস্টার একটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। ১৯৮৭ সাল থেকে শতাব্দী প্রাচীন এই ভবন বহু ইতিহাসের সাক্ষী। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে ভবনটিতে ক্ষয় ধরেছে। ভবনের বিভিন্ন জায়গা থেকে এখন পর্যন্ত পানি চুইয়ে পড়ে, ফাটলও আছে। আগুন লাগলে তা নেভানোর মতো যথেষ্ট ব্যবস্থা নেই। বড় কোনো বিপর্যয় ঘটলে ভবনটি ভেঙে পড়তে পারে আশঙ্কায় ভবনের সংস্কারের প্রয়োজনীয়তার কথা বলা হচ্ছে। এ নিয়ে হয়েছে ভোটাভুটিও। যদিও সংস্কারে বড় অঙ্কের অর্থ ব্যয় হবে, সময়ও লাগবে অনেক, তাই অনেকে সংস্কারের বিপক্ষে মত দিয়েছেন। ২ নম্বরে আছেন পার্লামেন্ট হাউস ক্যানবেরা। ১৯৮৮ সালে রানী প্রয়াত দ্বিতীয় এলিজাবেথ পার্লামেন্ট অফ অস্ট্রেলিয়ায় উদ্বোধন করেন। তারপর থেকে ওল্ড পার্লামেন্ট হাউসের পরিবর্তে নতুন পার্লামেন্ট ভবনে অস্ট্রেলিয়ার পার্লামেন্ট কার্যক্রম শুরু হয়। ১৯২৭ সালে অস্ট্রেলিয়ার পার্লামেন্ট মেলবোর্ন থেকে রাজধানী ক্যানবেরায় সরিয়ে আনা হয়। তখন থেকে ওল্ড পার্লামেন্ট হাউজের কার্যক্রম চলছিল। ১৯৮৮ সালে বন্ধ হওয়ার পর এখন সেটিকে জাদুঘরে পরিণত করা হয়েছে। নতুন পার্লামেন্ট ভবনে ৪,৭০০ এর বেশি কক্ষ রয়েছে। সেগুলির বেশ কয়েকটি জনসাধারণের জন্য উন্মুক্ত থাকে। বড়দিন ছাড়া বছরের বাকি সব দিন সেখানে ঘুরতে যাওয়া যায়। ৩ নম্বরে আছে প্যালেস অব পার্লামেন্ট বুখারেস্ট। রোমানিয়ার প্যালেস অব পার্লামেন্টের নির্মাণ খরচ হয়েছে ৩০০ কোটি মার্কিন ডলার। ১৯৯৭ সাল থেকে এ ভবন উদ্বোধন করা হয়। এটি আকারে বিশ্বের সর্ববৃহৎ প্রশাসনিক ভবন। এটির উচ্চতা ৮৪ মিটার এবং আয়তন ৩,৬৫,০০০ বর্গ মিটার। এটিকে বিশ্বের সবচেয়ে ভারী ভবনও বলা হয়। ধারণা করা হয় এটির ওজন ৪০৯ কোটি ৮৫ লাখ কেজি। ৪ নম্বরে আছে পার্লামেন্ট অব বুদাপেস্ট। দানিউব নদীর তীরে হাঙ্গেরি পার্লামেন্ট ভবন the National Assembly of Hungary. ভবনটি গথিক স্থাপত্য শৈলীতে তৈরি। একটি প্রতিযোগিতার আয়োজন করে সেখান থেকে এই ভবনের নকশা বেছে নেওয়া হয়। ১৯০৩ সালে এর নির্মাণ কাজ শেষ হয়। দানিউব নদীর পানি বেড়ে দেখা গিয়েছে বন্যা। হাঙ্গেরির পার্লামেন্ট অব বুদাপেস্ট প্রাঙ্গণে ঢুকে পড়েছে বন্যার পানি।
৫ নম্বরে আছে বিনেনহফ, হেগ। নেদারল্যান্ডসের পার্লামেন্টে বিনেনহফ অবস্থান হেগ নগরীতে। এটি বিশ্বের সবচেয়ে পুরনো পার্লামেন্ট ভবন, যেটি এখনও ব্যবহার হচ্ছে। ত্রয়োদশ শতাব্দীতে প্রথম এই ভবন নির্মাণ করা হয়। নেদারল্যান্ডসের পার্লামেন্টের উভয় কক্ষ the States General of the Netherlands এবং মিনিস্ট্রি অব জেনারেল অ্যাফেয়ার্স উভয়ের কার্যক্রম বিনেনহফ থেকে পরিচালিত হয়। ৬ নম্বরে আছে পার্লামেন্ট বিল্ডিংস, স্টরমন্ট। উত্তর আয়ারল্যান্ডের পার্লামেন্ট ভবনের নাম স্টরমন্ট। ভবনটির রাজধানী বেলফাস্টের স্টরমন্ট এস্টেটে অবস্থিত। যে কেউ চাইলে ভবনটি ঘুরে দেখতে পারেন। ভবনটির নকশা করেছেন স্যার আর্নল্ড টর্নেলি। এই কাজের জন্য রাজা পঞ্চম জর্জ তাকে নাইট উপাধিতে ভূষিত করেন। ছয়তলা এই ভবন ৬টি স্তরের উপর দাঁড়িয়ে রয়েছে। প্রতিটি স্তম্ভ উত্তর আয়ারল্যান্ডের এক একটি কাউন্টির প্রতীক। উত্তর আয়ারল্যান্ডের কিংবদন্তি ফুটবলার জর্জ বেস্টের মৃত্যুর পর তার অন্ত্যেষ্টিক্রিয়ার অনুষ্ঠান স্টরমন্ট প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়, কারণ বেলফাস্টে এত মানুষকে একসঙ্গে জায়গা দেওয়ার মতো বড় স্থান আর নেই। ৭ নম্বরে আছে the Palace of the National Congress, Brasilia. ব্রাজিলের ন্যাশনাল কংগ্রেস ভবনের আকার খানিকটা অন্যরকম। দুপাশে দুটি অর্ধ গোলক, সে দুই অর্ধ গোলকের মাঝখানে দুটি টাওয়ার। বাঁদিকের অর্ধ গোলকে সিনেট এবং ডান দিকের অর্ধ গোলকে চেম্বার অব ডেপুটিস কার্যালয়। মাঝের দুই টাওয়ারে বসে ন্যাশনাল কংগ্রেস। ভবনের নকশায় Oscar Niemeyer. Rio de Janeiro থেকে ব্রাজিলের রাজধানী ব্রাসিলিয়ায় স্থানান্তরের পর ১৯৬০ সালে এই ভবনের উদ্বোধন করা হয়। ৮ নম্বরে আছে পার্লামেন্ট হাউস, হেলসিঙ্কি। প্রতিযোগিতার আয়োজন করে বিজয়ী স্থপতির নকশায় তৈরি করা হয় ফিনল্যান্ডের পার্লামেন্ট হাউস। ভবনের নির্মাণ কাজ শেষ হয় ১৯৩১ সালে। পাঁচতলা এই ভবনের সিঁড়ি মার্বেল পাথর দিয়ে তৈরি, আছে একটি লিফটও। গ্রীষ্মে প্রতিদিন দর্শনার্থীরা পার্লামেন্ট হাউস ঘুরে দেখার সুযোগ পান। ৯ নম্বরে আছে ক্যাপিটল বিল্ডিং, ওয়াশিংটন ডিসি। যুক্তরাষ্ট্রের ক্যাপিটল ভবন তৈরি হয় ১৮০০ সালে। পরে বিভিন্ন সময়ে এর পরিবর্তন পরিবর্ধন করা হয়েছে। এই ভবনের নকশা করেছেন উইলিয়াম থর্নটন। প্যারিসের লুভর মিউজিয়াম ও the Paris প্যান্থিয়নের নকশায় অনুপ্রাণিত হয়ে তিনি ক্যাপিটল ভবনের নকশা করেন। ১৮১২ সালের যুদ্ধে ভবনের একটি অংশ পুড়ে গিয়েছিল। ১৮২৬ সালে সংস্কার ও পুনর্নির্মাণের কাজ হয়। ১৮৫০ সালে ক্যাপিটল ভবনের আয়তন বাড়ানো হয়। যুক্তরাষ্ট্রের দর্শনীয় স্থানের একটি এই ক্যাপিটল ভবন।
১০ নম্বরে আছে রাইখস্টাগ, বার্লিন। জার্মানির পার্লামেন্ট ভবন রাইখস্টাগের যাত্রা শুরু হয়েছিল ১৮৯৪ সালে। ১৯৩৩ সালে ভবনটি পুড়িয়ে দেওয়া হয়েছিল। তারপর থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পর্যন্ত ভবনটি সেভাবেই পড়েছিল, কোনো সংস্কার কাজ হয়নি। দুই জার্মানি একত্র হওয়ার পর গত শতাব্দীর ৯০-এর দশকে রাইখস্টাগের পূর্ণ সংস্কার করা হয়। ১৯৯৯ সালে সংস্কার কাজ শেষ হওয়ার পর জার্মান পার্লামেন্টে বুন্ডেস্টাগ ফিরে আসে রাইখস্টাগে। রাইখস্টাগে বেড়াতে যেতে হলে আগে থেকে নাম নিবন্ধন করতে হবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।